নম্বর এখন সেহরি করতে হবে, সেহরি করে তখন নামাজ পড়তে যাবো। ফজরের নামাজটা কমপ্লিট করে এলাম এইমাত্র, আর আমি একটু এখন ঘুমাবো, আর তারপর দেখা হচ্ছে সকালবেলা। তো চলো বেশ সকাল হয়ে গেছে, তো এটা হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, সাড়ে নটা পার হয়ে গেছিলো। তো বেশ মানে সাড়ে নটা পার হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো ঘুমতে উঠতে। তো তারপরে ভাবলাম যে কিছু ঘোরা যায়। তো সকাল সকাল কন্ডল দেয় না গাইস, যে কন্ডল তো কন্ডল দিচ্ছে। তো আমরা এখন যাচ্ছি, আমি মানে আমি যাচ্ছি এখন কন্ডলটা নিতে। তো কন্ডলটা না হোক তারপরে এই চলো কন্ডল এখানে চলে এসেছি। তো এখানে এলাম দোকানে একটু কাজ ফাজ করবো, তারপরে বাড়ি যাবো, গোসল করবো, গোসল টোসল করে জোহরের নামাজ পড়তে যাবো। তো এখন জোহরের নামাজ পড়ে এখানে বসে আছি দোকানে, কি করবো কোনো কাজ ফাজ নাই, দোকানে বসে আছি।
C O double L C O double L
জোহরের নামাজ টামাজ পড়া হয়েছে, আর দেখতে পাচ্ছ দুটো বন্ধু আছে, এখানে তো কোনো কাজ নাই। মসজিদে বসে থাকা, মসজিদে বুঝতে পারলে, এখানে লাই, এখানে শুধু আড্ডা মারছে দোকানে।
কালকে কালকে তো ই করেছিল মসজিদে, কালকে আড্ডা মেরেছি বা দুপুর থেকে দুপুর থেকে ওই শুনেও যে একটা বই
তা ভালো।
কি ফোন ফোন না কি আছে?
এলেছি।
বই বলতে ও শিক্ষা,
ওই তো ই দিনে শিখে ই বই গেল, নামাজ নামাজ শিক্ষা বই গেল, বসে বসে ওই করছিল আমি আর সাকিব।
জোহরের পরে।
আর এটা কি H S.
Two thousand years.
তো এখন মানে আসলে নামাজ পড়ে একটু ঘুরতে বেরিয়ে গেলাম, আর বেশি টাইমও নেই কারণ দেরি হয়ে গেল। আর আমরা এখন একটু ঘুরবো, তারপরে iftar এর টাইম হতে চলে আসছে, eftar করতে হবে। ও এখানে তোমরা কি করছে রে? এখানে শুয়ে আছে, আর ওখানে তো এত রোজা হবেই না, হবেই না। এ বন্ধু কি খবর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখ কোথায় বলো,
এই তো আপনার দেখা করতে এলাম।
রোজা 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 আছো?
হুম,
দেখ কেমন কাটছে রোজা?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা হলো, অনেকদিন বলতে দু চার দিন পরে দেখা হলো।
এই জমা দিয়েছেন?
না বে লাভ হয়েছে না লিনি আমি, ওই যে তুই জমা দিয়ে চলে এসেছিস। তো গাইজ মানে দাঁতন লাগবে, হ্যাঁ তো দাঁতনের জন্য আমরা চলে এসেছি এখানে জঙ্গলে। ও ভাই প্রচুর জঙ্গলে আছে, তো আমরা দাঁতনের জন্য চলে এসেছি। মানে ডেলি ডেলি দাঁতন লাগবে, একটা একটা করে দাঁতন, এক আধ দিনে একটা করে দাঁতন। আয় বে আয়, তোরা নিবি না তো বেশি টাইমও নেই, হুম দাঁতনটা করে চলে যাবো। দেটা হয়ে যাবে মনে হচ্ছে, মানে এখানটা ভাঙে না, একটা হয়ে যাবে ভালো।
কোনখানটা?
ওখানটা ওখানটা দোকানটা হয়ে যাবে।
বিশাল মোটা দূর থেকে ভালো
এক ঘন্টা হয়ে যাবে যে না হবে না। তা কেমন করে ছিললি?
দেখে
সবারই হবে না, ফেল দিলাম।
ধর এটাকে, এটাকে ভেঙে নিচে।
এক ঘন্টা হবে ভাই, মানে এটা শেষ তো, আবার বেশি টাইম নাই যে এটা eftar করতে হবে। eftar
আচ্ছা, ক্যাঁচড়া মানে বলছে দুনিয়ার ক্যাঁচড়া পড়ে আছে, মানে তো প্যান্ট খুলে যায়
হ্যাঁ খাইছে বলে এখন কোনো ই নাই বল,
ফেলে দিছে। ধরো
হয়েছে কি?
সব জায়গাতে নামা যাবে। আমার ব্যাগ টেকনিক লাগবে।
এক ঘন্টা আগে দাঁতন করছিস তো, আবার বলার কি আছে?
এটা না, এই ব্যাকগ্রাউন্ডটা হেভি লাগছে তো, এখানে ছবিটা হেভি লাগছে।
হ্যাঁ সত্যি, আবে সেই রে গুরু।
আকাশটা দেখো, বলছি তো আকাশটা হেভি লাগছে।
তো এখানে একটু আড্ডা মারবো, বেশি নয়, একটু আড্ডা মারবো, আর বেশি টাইম নাই, মিনিমাম আর আধ ঘন্টার আধ ঘন্টা প্লাস আছে, বাট বেশি টাইম নেই। তো আমরা এখন এখানে আছি, মানে কি বলবো এই রোজাগুলো কেমন লাগছে তোমরা বলো, আর আজকে আট নম্বর রোজাটা তোমাদের কেমন কাটলো বলো। আমার তো বেশ ভালোই কাটলো। আর ঘুরছি আমরা, দেখতে পাচ্ছ এক দুজন, আর ওখানে আছে আইনা রে ভাই।
Two thousand years.
বল।
তো টাইম বেশি নাই, আর দশ পনেরো মিনিট আছে। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এখান থেকে আর যেতে আমার দু মিনিট তিন মিনিট লাগবে বাড়ি যেতে, আর সব কিছু বসতে তিরিশ পার হয়ে গেল, তিরিশ পার হয়ে গেছে টাইম, আর দশ পনেরো মিনিট টাইম আছে।
টাইম কত আছে? টাইম কত হলো এখন? চাপবি চাপবি চলে যা, বাড়ি চলে যা নাকি?
তো আমরা এখান থেকে যেতে লাগবে মিনিমাম দু তিন মিনিট, আর যেটা eftar eftar করবো। তো আর ভিডিওটা লম্বা করবো না, এখানে ভিডিওটা শেষ করছি। তো চলো দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে।